আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো আরএফএল ডিজিটাল স্কেলের আপনার ডিসপ্লে সারাই। এটা হচ্ছে আপনার তিরিশ কেজি ডিজিটাল স্কেল আরএফএল এর, এটা হচ্ছে অনেক আগের মডেলের। এটা আমি আগের থেকে খুলে রাখছি। এটা সমস্যা হচ্ছে আপনার ডিসপ্লেতে, এটা সামনের ডিসপ্লে পুরো কাটা কাটা, হ্যাঁ সামনের ডিসপ্লে পুরো কাটা কাটা, তারপর হচ্ছে আপনার পিছনের ডিসপ্লেও কাটা কাটা আছে, এই যে পিছনের ডিসপ্লেও কাটা কাটা আছে, আলোর জন্য দেখা যাচ্ছে না। তারপর হচ্ছে আপনার ডিসপ্লেটা শর্ট হয়ে রয়েছে, এই শর্টটা কিভাবে সারাবো আর এই ডিসপ্লেটা কিভাবে আমি কমপ্লিট করব। দেখেন ডিসপ্লে কাটা কাটা আছে এবং শর্ট শর্ট ভাব রয়েছে, মানে শর্ট হয়ে রয়েছে এরকম একটা ভাব, ওই যে হালকা হালকা। এখন এটাকে আমরা সার্ভিসিং করব আর কিভাবে এটাকে সারাই করব সেটাই দেখাবো আজকে। এটা আগের বার একবার সার্ভিসিং করে দিছিলাম, মানে আবার নিয়ে আসছে। এই যে আইসিগুলো ফাঙ্গাস পড়ে গেছে, এই আইসিগুলো আমরা কেরোসিন দিয়ে ওয়াশ করব। ওয়াশ করার পরে আমরা হট গান দিয়ে আমরা হিট দেব, ঠিক আছে? তা প্রথমে আমরা কেরোসিন দিয়ে আগে পরিষ্কার করে নিব। সুন্দরভাবে এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এইভাবেই আমরা আগে ওয়াশ করব সুন্দর করে। আবার এখানে একটা তার খুলে গেছে, তারটাও লাগাবো। কেরোসিন দিয়ে ওয়াশ করার পরে আমরা এই যে হট গান দিয়ে এটাকে আমরা হিট দিব। এটা আমরা হিট দেওয়ার পরে আমরা তার লাগাবো।
এইভাবেই কাজগুলো করলে আপনারা কাজগুলো সুন্দরভাবে উঠে যাবে। আর ডিসপ্লে কাজ কিন্তু এইসব ডিসপ্লে কাজ করতে খুবই মজা। আর কিছু কিছু ডিসপ্লে আছে ওই যেগুলো এখন যে ফ্ল্যাট ডিসপ্লেগুলা, ওগুলো কাজ করতে গেলে খুবই অসুবিধা, সেগুলো আপনারাও বোঝেন। আর আইসি ডিসপ্লে কাজগুলো খুবই সহজ, এই যে এরকম ধরনের ডিসপ্লেগুলা। হিট দেওয়ার পরে আমরা এই তারটা লাগাবো। হিট দেওয়ার পরেও দেখেন এই যে তার লাগাইলাম, তার লাগানোর পরেও কিন্তু এই যে শর্ট শর্ট যে ভাবটা, মানে যে ডিসপ্লে হালকা আলো জ্বলে থাকে, এটা কিন্তু সে এটা কিন্তু চলে যায় নাই। এখানে কিন্তু জিরো জিরো হবে, কিন্তু এখানে জিরো জিরো কিন্তু হয় না। এখানে কিন্তু এই যে মাঝখানে একটা শর্ট ভাব রয়ে গেছে, যেটা পিছনের দিকে নাই, একটু খেয়াল রাখেন, পিছনের দিকে কিন্তু সেই জিনিসটা নাই। হ্যাঁ, এই সামনের দিকে সে শর্ট ভাবটা রয়ে গেছে। এখন এই শর্টটা হয়েছে শুধুমাত্র আইসির কারণে, এখানে ফাঙ্গাস পড়ে গেছে। এত পরিষ্কার করলাম তারপরে হইলো না। কিন্তু ওই যে ডিসপ্লে যে কাটা, আগে আমরা এখানে দেখেন ট্রানজিস্টার গুলা, এই যে এগুলা সব জং পড়ে আপনার খুলে গেছে। এখন এগুলা নতুন করে লাগাতে হবে। আপনার কাছে যদি নতুন, তো দেখেন ধরার সঙ্গে সঙ্গে খুলে গেছে। আপনার কাছে যদি নতুনটা না থাকলেও পুরাতন যে ডিসপ্লেগুলো আছে ওইগুলো থেকে খুলে খুলে এখানে লাগাবেন, তাতেই হবে। তা আমরা আগে এগুলো লাগাই, তারপর আমরা ভিডিওটা কন্টিনিউ করব। আলহামদুলিল্লাহ, অবশেষে এটাকে কমপ্লিট করলাম। এটাকে সুন্দরভাবে পরিষ্কার করলাম কেরোসিন দিয়ে। কেরোসিন দিয়ে পরিষ্কার করার পরে আমি আপনার হট গান দিয়ে হিট দিলাম, তারপরে আবার কেরোসিন দিলাম। এই যে কেরোসিন দিয়ে ভিজায় রাখছি। এগুলা আমি যে পুরনটাই লাগাইছি, আমার কাছে নতুন ছিল না, এই যে পুরনটাই লাগাইছি। এখন এই দেখেন এই ডিসপ্লেটা কমপ্লিট হয়ে গেছে, ডিসপ্লে কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র বাকি পিছনের সাইডটা, পিছনের সাইডটা বাকি আছে। এখন পিছনের সাইডটা করব।
পিছনে শুধু নিচের ডিসপ্লেটা কাটা আছে, নিচের লাইনটা, এটা তাও যে দেখা যাচ্ছে যে এখানে যে আপনার ট্রানজিস্টার থাকে, এই ট্রানজিস্টারটা এই যে এই যে এই যে এই ট্রানজিস্টার এই যে জং পড়ে নষ্ট হয়ে গেছে, এটা লাগালেই হয়ে যাবে, এমনি কোনো ঝামেলা নাই। আপনারা ঠিক এইভাবেই ডিসপ্লে কাজগুলো করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এগুলা কিন্তু খুব কষ্ট তা কিন্তু না, একটু সময় সাপেক্ষের ব্যাপার। আমি এটা পাঁচ মিনিটের মধ্যে এটা কমপ্লিট করে ফেললাম। এটা আহামরি কোনো সমস্যাই না। এখানে যে দুইটা থাকে, এই দুইটাই নাই, এখন এই দুইটা আমি লাগাবো, দুইটা লাগালেই হয়ে যাবে। পুরাতন ডিসপ্লেটা গেল কোথায়? আমি এইটা লাগায় আবার ভিডিও কন্টিনিউ করতেছি। এই দেখেন আমার এইটা লাগানো কমপ্লিট। লাগানোর পরে এই যে ডিসপ্লে এখন চালু করব। হ্যাঁ, ডিসপ্লে চালু হয়ে গেছে, আপনার পিছনের ডিসপ্লে কমপ্লিট। আপনার এই ডিসপ্লেটা সারতে সর্বমোট সময় লাগবে বিশ মিনিট সর্বোচ্চ। আমি সর্বোচ্চ টাইমটা বললাম, সর্বোচ্চ বিশ মিনিট লাগবে। কিন্তু আপনি চাইলে, আপনার যদি কাজ জানা থাকে, আগ্রহ থাকে, তাহলে আপনারা এইটা দশ মিনিটে সমাধান করতে পারবেন। আমি এটা দশ মিনিটই সমাধান করে ফেলছি, আর মাঝখান দিয়ে একটু সময় লস হয়েছে শুধুমাত্র ভিডিও করার জন্য, কারণ এই ভিডিও বারবার পুশ করা লাগতেছে, মোবাইল রাখা লাগতেছে, কারণ না হলে আমার এক হাত দিয়ে এই যে কাজ করতেছি আর এক হাত দিয়ে আপনার ডিসপ্লে সারতেছি, এটা খুবই প্যারা। এর জন্য আমি ভিডিওটা পুশ করে আমি ভিডিওটা আবার কন্টিনিউ করছি আপনার কাজের পরে। ডিসপ্লে আপনার এইগুলো সারা খুবই সহজ, শুধুমাত্র আপনার এই ধরনের যে ডিসপ্লেগুলো থাকে না, এই ধরনের ডিসপ্লেগুলো আপনার সারতে একটু প্যারা দেয়। আর প্যারা দেয় হচ্ছে আপনার এই ধরনের যে ফ্ল্যাট আইসি থাকে, এই ডিসপ্লেগুলো প্যারা দেয়। এছাড়া আর কোনো সমস্যা নাই।